সবাই এক করে রাখো, আমার বাচ্চা হইবে না না হইবে জানি না।
সবই হবে, হবে না কেন?
মিষ্টি, ওই মিষ্টি প্লেটটা একটা মিষ্টি তুলে দে, হাত দিয়ে একটা তুলে দে ঠাকুমাতে।
ঠাকুমা এখন আশীর্বাদ করছে আইবুড়ো ভাতে প্রথম।
ওই জলের গ্লাসটা কি দাও।
ওই যে জল আছে।
না
ওই হাত দেবে দেবে, নে নে নে। তোর মা কোথায় গেছে?
হ্যাঁ, মাথায় হাত রাখো তো। মাথায় হাত রাখো।
হাত দিয়ে রাখ।
হ্যাঁ, এদিকে বাবু, এদিকে আরেকবার। হ্যাঁ,
জল দাও একটু।
এই যে হাত ধোয়া জলের বালতিটা কি করলে?
বাটিটা কি করলে?
ওই যে, এই যে, এই যে জল।
হ্যালো,
দিদা আশীর্বাদ করছে আইবুড়ো ভাতে।
আমাদের কি বলবো,
দেখো আইবুড়ো ভাতে কি কি মেনু হয়েছে, অনেক কিছু মেনু হয়েছে এখানে।
এই যে দেখো, এই ইয়ে করে ব্যাক করে কি করে
বেঁকে যাচ্ছিস কেন বাবু?
কোথায় ভিডিও কলটা কই গেল?
এরকম ভাবে দেওয়া দরকার ছিল, দিয়ে এরকম ভাবে।
তুই কর। করেছিস? মাকে পাঠিয়েছিস? মাকে পাঠিয়েছিস?
এবার আমাদের একটা গ্রুপ ফটো তোলো না সবাই মিলে।
হ্যাঁ,
এগুলো সব সরিয়ে দাও।
কোনগুলো? না না, এগুলো থাকে।
আর কে আছে?
সাইডে বসে পড়ো আমার।
এই যে হচ্ছে আমাদের বাড়ির ছেলের আজকে আইবুড়ো ভাত, সবাই মিলে আছে। কোথায় ক্যামেরা?
বলবো আমুকে।
ওদিকে দেখাবে।
আজকে সবাই এসে পড়েছে।
আরে আয় না।
তোল তোল, সাইলেন্ট সাইলেন্ট।
আগে ওদিকে তুলে নি। সঞ্জুকে পাঞ্জাবি করা উচিত ছিল। আগে তুলে নি। সঞ্জুকে পাঞ্জাবি করা উচিত ছিল।
দাদার সাথে ভাইয়ের একবার আইবুড়ো ভাত হয়ে যাচ্ছে। এই যে হচ্ছে ভাই, দাদার ভাই, সব একসাথে আইবুড়ো ভাত হয়ে যাচ্ছে। ওই যে দেখো, ওই যে একজন আর একবার খাবে আইবুড়ো ভাত। কিছু বলবে?
বড় বাবুর বড় হওয়ার খরচা বেঁচে যাবে।
আরে বলো, কিছু বলার থাকলে বলো।
আর কেউ ছবি তুলবে না?
আয় উঠে আয়।
বড় হওয়ার খরচা বাঁচাতে
আরে একটু ক্লোজ। রেডি?
আসো এদিকে আসো।
তুমি আসো।
এই দেখো সবাই বসছে এখন আইবুড়ো ভাতে, সব সেলফি তুলছে, করছে।
একটু চিন্তা ডাউন আপনি।
এই বাবু এদিকে তাকা।
এদিকে এই ক্যামেরায়,
আরে হাসো।
আয়ুষটা ওইখানে রয়েছে, আয়ুষটা ওদিকে রয়েছে।
এই ক্যামেরায়
সূর্য আর আয়ুষ কর,
এত এদিকে আরেকবার।
রিয়া সঞ্জু দাদা দুই পাশে দুজন বসে।
দুজন দুই পাশে বয়ে পড়, দুজনে।
চলো। তুই কি কথা বলতে পারিস না?
কথা বলতে হবে আবার।
ভিডিও হচ্ছে তো সবে।
এই যে হচ্ছে দাদা ভাই, ভাইয়েরও একসাথে আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে, এক খরচায় দুটো কাজ মিটে যাচ্ছে।
হ্যাঁ
হুম, কিছু বলো।
তোমরা করো, দাঁড়াও দাঁড়াও, তোমরাও দাঁড়াও।
এখানে সব ভাই আছে এবং ছেলের বন্ধুও আছে, তাই তো?
সরি,
নন্দু হাসো, কিছু বলো।
বন্ধু না ভাই,
এই যে তুমি একটু কিছু বলো।
রেডি।
এ খুব লাজুক, এই যে তাকাও এদিকে,
ওর জন্য একটা পাত্রী চাই,
কিছু কথা বলো।
এই যে এখান থেকে শুরু করে যে এক দুই, এই যে
হ্যাঁ ওই তো। এ বাবা,
এদের সবার জন্য পাত্রী চাই,
তিন চার, এই সব কটা একসাথে পুরো আইবুড়ো ভাত হয়ে গেছে, বুঝেছো বন্ধুরা?
এদের ছবি একটা করে তুলে নিচে লিখে দিতে হবে, এদের জন্য
দেখো একসাথে কটা আইবুড়ো ভাত হচ্ছে,
পাত্রী
পাত্রী
এক দুই তিন
চাই।
চাই।
চার পাঁচ, পাঁচ জনের আইবুড়ো ভাত হয়ে যাচ্ছে একবারে।
বন্ধুরা দেখবে।
হুম বন্ধুরা, এক খরচায় পাঁচটা আইবুড়ো ভাত হয়ে গেল একবারে। ছেলের মামি, বড়
আর একটু একটু কাছে আসো,
একটু ক্লোজ।
মামি, মেজো মামি, সেজো মামি, আর হচ্ছে এদিকে মাসি, সব একসাথে বসেছে।
ওইদিকে না, ওই ক্যামেরা দেখো, ওগুলো দেখা যাবে না।
ওই এইদিকে বাদ দাও।
মামি মাসিদেরও একসঙ্গে আইবুড়ো ভাতও হয়ে যাচ্ছে, সব আইবুড়ো ভাত হচ্ছে একসাথে সব।
এই যে হ্যালো, ওদিকে বাদ দাও, এদিকটা ফোকাস, ওদিকে বাদ দাও।
ছেলের মেশো আর সব তিন মামা, তিন মামাদের আর মেশোদের সব একসাথে আইবুড়ো ভাত হচ্ছে এখানে।
হয়ে গেছে,
হুম,
দাঁড়াও
এখানে হচ্ছে আমাদের বাড়ির ছেলের মা বাবা সব একসাথে বসে আছে।
একটু ক্লোজ হয়ে যাও। হ্যাঁ এই একদম একদম।
হাত ধরি সবথেকে বেস্ট হবে।
হ্যাঁ যেটা খুশি।
এই তো, হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো ধরো, হ্যাঁ।
হ্যাঁ স্টাইলিশ, তুই এখন স্টাইলিশ।
হুম,
রেডি
দাঁত বের করে একটুখানি, তাহলে তো হবে না।
রেডি, এদিকে
হয়ে গেছে, হয়ে গেছে।
রেডি
ছেলের কাকি
রেডি। তুই এদিকে এখন সাইলেন্ট।
বলবো স্টার্ট।
হ্যাঁ।
এখানে হচ্ছে সব ছেলের কাকিরা হচ্ছে, বড় কাকি, এটা হচ্ছে মেজো কাকি, এই যে ছোট কাকি, ওইখানে আরেকটা কাকি। হাস। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সব যা আজকে হচ্ছে একটা ছোট্ট করে আইবুড়ো ভাত, মানে সবাই এসে গেছে আত্মীয় স্বজন, কালকে থেকে চলছে বিয়ের আয়োজন, সেই জন্য একটা ছোট যে আইবুড়োটা ভাত হলো সেটাই আজকে সবাই মিলে একটু আনন্দ করছি এখন। আজকে এই পর্যন্তই। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবেন। এখন একটু ছোটোখাটো একটু রিলস করবো। Tata, bye bye, good night. এই যে এরই আইবুড়ো ভাত হচ্ছে আর আয়োজন, কিছু বলবে? খুব লাজুক ছেলে, আমাদের বাড়ি বড় ছেলে, এর জন্য সব চলছে। এই দেখো সব আয়োজনে যায়।